নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বেশ কিছুদিন কিন্তু ভিডিও দিতে পারিনি। বাড়ির পাশেই একদম দুদিকে পুজো হচ্ছিল, তারপর লক্ষ্মী পুজো, এত মাইকের চিৎকার, যার জন্য কোনো রকম ভিডিও করতে পারিনি। তো আজকের অনেকদিন পর কিন্তু ভিডিও করতে চলে এসেছি। তো আশা করছি আপনারা সবাই কিন্তু ভালো আছেন। তো আজকের বানাবো দারুণ একটা রেমেডি, খুব সুন্দরভাবে ত্বকটাকে ঝকঝকে ও টান টান করে তুলবে। ত্বকের যত ভাঁজ ও রিঙ্কেলস দাগ যত পড়ে যায় সেগুলো খুব তাড়াতাড়ি রিমুভ হবে। এই যদি ভাতের মাড় বা ফ্যান আমরা কিন্তু ফেলে দিই, এর সঙ্গে দুটো উপকরণ মিশিয়ে যদি ব্যবহার করা যায় তো দারুণ উপকার পাওয়া যায়। তো কিভাবে ব্যবহার করছি, তো চলুন পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা, এই ভাতের মাড় যদি একদম নিয়ম মাফিক এইভাবে ব্যবহার করা যায় তাহলে বয়সের দাগ, ছোপ, রিঙ্কেলস, এইসব চোখের ওপরে বা এইরকম জায়গায় যেসব জায়গায় ভাঁজ পড়ে যায় এগুলো কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আজকের এই রেমেডিটা আমি বানাবো। তো কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে দুটো বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভাতের ফ্যানটা নিয়ে নেব। দুটো বাটিতে আমি অল্প একটু করে ভাতের ফ্যান নিয়ে নিচ্ছি। তো একটা বাটি সরিয়ে রাখছি, আর একটা বাটিতে এখন আমি কিছু জিনিস মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব গ্লিসারিন। এর মধ্যে আমি হাফ চামচ গ্লিসারিন দিয়ে দেব। এটা দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। এবারে এটাকে মুখে লাগিয়ে নিতে হবে। এবারে কিছুটা তুলো নিয়ে নিয়েছি, তুলোটাকে এইরকম ফ্যান আর গ্লিসারিনের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প অল্প নেব আর এটাকে মুখে লাগিয়ে নিতে হবে। ঠিক এইভাবে এটাকে লাগিয়ে নেব। মুখের যত ভাঁজ এগুলো কিন্তু খুব সুন্দরভাবে টান টান হবে। এইভাবে যদি আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করেন, দেখবেন মুখের যত দাগ ছোপ আছে আর যত ভাঁজ পড়ে গেছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে টান টান হবে। আমি কিন্তু এইভাবে পুরো মুখটাতে লাগিয়ে নেব। লাগিয়ে তারপর পনেরো মিনিট মতো এটাকে রেখে দেব, এটাকে শুকনো হওয়ার জন্য।
খুব সুন্দর করে পুরোটা লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি পনেরো মিনিট রেখে দেব, তারপর এটাকে শুকিয়ে তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, পুরো মুখটাতে মেখে নিয়েছি। এটা শুকনো হতে হতে আর একটা উপকরণ তৈরি করে নেব। আর একটা বাটিতে যে আমি ফ্যান রেখেছি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা। ময়দাটাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম দলাদার না থাকে। এটাকে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব একদম। তো দেখুন, ফ্যান আর ময়দাটাকে খুব সুন্দর করে একটা ক্রিমের মতো তৈরি করে নিয়েছি। দেখুন, এবার এর মধ্যে আর একটা উপকরণ আমি মিশিয়ে দেব। এর সঙ্গে নিয়ে নিচ্ছি এক চামচ মধু। মধুটাকেও এর সঙ্গে আমি মিশিয়ে দেব। এর মধ্যে সবশেষে দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। এখানে ভিটামিন ই ক্যাপসুল একটা নিয়ে নেব। আমরা প্রত্যেকেই জানি ভিটামিন ই ক্যাপসুল ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তো বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি জলে ভিজিয়ে এটাকে মুছে নেব। এইভাবে পুরো মুখটাকে আমি মুছে নিচ্ছি। মুখটাকে খুব সুন্দর করে কিন্তু ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আবারও কিছুটা তুলো নিয়ে নিয়েছি। পরের যে উপকরণটা তৈরি করে রেখেছি ওইটা আবার মুখে লাগিয়ে নেব। এইভাবে তুলোর সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্রাশ দিয়েও লাগাতে পারেন। এইভাবে আমি তুলো দিয়ে পুরো মুখটাতে লাগিয়ে নেব। এইভাবে যদি আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করেন, মুখের কিন্তু যত কালো ছোপ, দাগ বা ভাঁজ, রিঙ্কেলস সব কিন্তু খুব নিমেষের মধ্যেই কিন্তু দূর হয়ে যাবে। আপনারা এইভাবে কিন্তু ব্যবহার করবেন, দেখবেন হাতে নাতে ফল পাবেন। তো বন্ধুরা, আমি পুরো মুখটাকে এইরকম ভাবে মেখে নিয়েছি। কুড়ি মিনিট এইভাবে রেখে দেবো। কুড়ি মিনিট পর আবার ফিরে আসছি। কুড়ি মিনিট পর ফিরে এসেছি। এটাকে অনেকটাই শুকিয়ে নিয়েছি। এবারে ভিজে কাপড় একটা নিয়েছি, এবার এটাকে মুছে নেব।
এইভাবে এটাকে পুরো মুখটা আমি মুছে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পুরো মুখটা ক্লিন করে নিয়েছি, কত সুন্দর গ্লেজ দিচ্ছে দেখুন। এইভাবে যদি আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করেন তাহলে কিন্তু মুখটা অনেকটাই গ্লেজ দেবে এবং হাতে নাতে আপনারা কিন্তু ফল। বন্ধুরা, এই সমস্ত কিছুর পর আপনারা যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। আপনারা যেই ময়শ্চারাইজারটা ব্যবহার করেন সেরকম কিছু একটা ব্যবহার করে নেবেন। আমি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, তবে ত্বকটা খুব সুন্দর থাকবে। তো দেখলেন তো বন্ধুরা, ফেলে দেওয়া ভাতের ফ্যান বা মাড় দিয়ে কত সুন্দর রেমেডি তৈরি করে ফেললাম। এবং আপনারা যদি এইভাবে ব্যবহার করেন দেখবেন ইনস্ট্যান্ট কিন্তু রেজাল্ট পাবেন। তো আজকের এই রেমেডিটা কিন্তু আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।